রাতারাতি শেখ হাসিনার কপাল খুলে গেছে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কপালে মহাবিপদ, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি।
বাংলাদেশ অচিরেই ভিক্ষুকের জাতিতে পরিণত হবে। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি।
শেখ হাসিনা বাংলাদেশের অনেক ইতিহাস তৈরি করেছেন। তার নামে যেরকম সমালোচনা রয়েছে, তেমনি তার গৌরব গাথা রয়েছে।
কোনো অরাজনৈতিক ব্যক্তি বা সুশীল সমাজের মধ্যে নিজেকে রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ক্ষমতায় টিকে থাকতে এই ধরনের জঘন্য ব্যবসা করে, তখন সেটাকে আমরা কিভাবে গ্রহণ করব?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য। এদিকে প্রত্যেকটা সমন্বয়ককে গ্রেপ্তার করা হবে, এইদিকে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন, সেনাপ্রধান এবার কঠিন অ্যাকশনে গিয়েছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের যে অভিযোগ, সেই সমস্ত হামলা ও অত্যাচারের বিচার করবেন তিনি। আর এই তিনিটি হলেন শেখ হাসিনা। গতকাল রাতে একটি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এরকমই আশ্বাস দিয়েছেন তিনি। এখন এই ওনার এই আশ্বাসটি, এই কথাটি শোনার পর নিশ্চিত আপনাদের মনে একটি প্রশ্নের উদয় হয়েছে যে শেখ হাসিনা এই যে বলছেন তিনি তার দলীয় কর্মীদের উপরে হওয়া হামলা ও অত্যাচারের সমস্ত বিচার করবেন, এটা করতে গেলে তো ভাই আগে নেত্রীকে দেশে ফিরতে হবে, তিনি দেশে ফিরবেন তবেই না এই বিচারগুলো করতে পারবেন। তাহলে বর্তমান যে অবস্থা, এই গত আট মাসে ভারতের পক্ষ থেকে না আমরা কোনো পদক্ষেপ দেখেছি, না আওয়ামী লীগ দলের পক্ষ থেকে আমরা এমন কোনো পদক্ষেপ নিতে দেখেছি যার মাধ্যমে আমরা একটু অ্যাসিওরিটি পাবো যে শেখ হাসিনা দেশে ফিরছেন, এইভাবে তিনি ফিরছেন, অমুক সময়ের মধ্যে তিনি ফিরছেন। না ভারতের দিক থেকে, না আওয়ামী লীগের দলীয় কর্মীদের দিক থেকে, যে বড় বড় নেতা আছে তাদের দিক থেকে আমরা এরকম কোনো নিশ্চয়তা পেয়েছি। কিন্তু তবুও তিনি গতকাল রাতের ভার্চুয়াল বৈঠকে দলীয় কর্মীদের এরকমভাবে আশ্বাস দিলেন কি করে? এখন এই বিষয়ে হয়তো তারা একেবারে উপহাস করে বিষয়টাকে উড়িয়ে দেবে। তারা হয়তো বলবে যে খোদ আপনারই তো বিচার শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে, আপনারই বিচার চলছে, আর আপনি আমাদের বিচার করবেন বলছেন, হা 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 হা, হাস্যকর। এটা হয়তো তাদের ভাবনা হতে পারে, কিন্তু সেটা তাদের ভাবনা, তাদেরকে ভাবতে দিন। আমাদেরকে ভাবতে হবে যে শেখ হাসিনা এই কথাগুলো বলছেন এবং বর্তমান পরিস্থিতি এই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তবুও তিনি এই কথাগুলো বলছেন, তাহলে নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন।
তিনি দলের এই করুণ অবস্থায়, দলের যে শোচনীয় অবস্থা এখন, সেই অবস্থায় আমার মনে হয় না তিনি এমন কোনো কথা বলবেন যেটা মিথ্যে, যেটা বানোয়াটি, যেটা ভুয়া, যেটা মানুষকে কেবল ক্ষণিকের জন্য একটু আশ্বাস, একটু ভরসা, একটু বিশ্বাস দেওয়ার কাজ করে। আমার মনে হয় না দলের প্রধান নেত্রী হয়ে দলের এই শোচনীয় অবস্থায়, দলের এই দুর্দিনে তিনি এরকম কোনো কথা বলবেন। আজ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তিনি যাই বলুন না কেন নিশ্চিত সেটা ভেবে বলবেন, নিশ্চিত তার কোনো ভিত্তি আছে। তিনি যদি আজ বলে থাকেন যে আমি দেশে ফিরব, বিচার করব, তাহলে নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন। হয়তো আমরা সেই বিষয়গুলো দেখতে পাচ্ছি না। রাজনীতিতে, বিশেষ করে ভূ রাজনীতিতে, জিও পলিটিক্সে এমন অনেক বিষয় হয়, কূটনীতিতে এমন অনেক বিষয় চলে যা আমরা উপর উপর থেকে দেখতে পাই না। জিনিসটা ঘটে গেলে, ডেভেলপমেন্টটা হয়ে গেলে আমরা বুঝতে পারি, ও এইভাবে এটা হয়েছে, এর সাথে এটা হয়েছে, এর সাথে এটা হয়েছে, ও তাহলে এতদিন ধরে এই পরিকল্পনাটা চলছিল এবং এই পরিকল্পনার মাফিক ধীরে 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 এই পুরো ডেভেলপমেন্টটা হয়েছে। সেই ডেভেলপমেন্টটা হওয়ার পর আমরা ডটগুলো কানেক্ট করতে পারি, তার আগে পর্যন্ত নয়। তার আগে যদি আমরা কানেক্ট করে নিতে পারি, জেনে যেতে পারি, তাহলে সেই কূটনীতির কোনো মূল্য থাকে না। সুতরাং তিনি গতকাল রাত্রে ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের এবং দেশের সকল মানুষদের উদ্দেশ্যে, বিশেষ করে আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে তিনি আরও যেসব কথা বলেছে, প্রায় এক ঘন্টার উপরে এই আলোচনাটি হয়েছে, সেখানে তিনি বিশেষ বিশেষ যে কথাগুলো বলেছেন সেগুলো এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু তার আগে এই জিনিসটা আমরা একটু পরিষ্কার হয়ে নিলাম যে শেখ হাসিনা তিনি আজ বা এর আগে কিংবা আগামী দিনে যাই বলবেন, নিশ্চিত তিনি কিছু ভেবে বলছেন, নিশ্চিত তার কাছে সেরকম কোনো ভিত্তি আছে, তবেই তিনি এই কথাগুলো বলছেন। সুতরাং তার কথার উপরে আমাদেরকে এখন অটুট বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না এবং তাকে তার যথাযথ মর্যাদা দিয়ে আমাদেরকে স্থান দিতে হবে। দর্শক, আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন যে চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই আসব। এখন এই বাংলাদেশ ছাড়ার পর থেকে তিনি মোটামুটি বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে এরকমই ভার্চুয়াল যোগাযোগ চালিয়ে গিয়েছেন, যা আওয়ামী লীগের মেন যে অফিসিয়াল পেজ সেই সমস্ত জায়গায় এই আলোচনাগুলো সরাসরি সম্প্রচার করা হয়। তো সেরকমই গতকাল রাতের একটি ভার্চুয়াল আলোচনায় এক ঘন্টারও বেশি সময় ধরে এই আলোচনাটা চলেছে। আর ওই আলোচনা পর্বে তিনি দলীয় কর্মী সমর্থকদের সমস্ত সমস্যার কথা শুনছিলেন এক এক করে। শেখ হাসিনা কর্মী সমর্থকরা বিশেষত যা দাবি করেছে যে তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চালানো হচ্ছে, তাই তিনি সবাইকে আশ্বস্ত করেছেন যে তিনি এই সমস্ত ঘটনার বিচার করবেন। এবং তিনি এটাও বলছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে আল্লাহ আমাকে সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন যে আমি যাতে এই জালেমদের বিচার করতে পারি, চিন্তা করবেন না, আসছি আমি, তিনি এমনটাই বলেছেন। এছাড়াও এই যে আলোচনা সভাটি হচ্ছিল গতকালকের, এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশেষত আপনার অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। তারও দাবি যে বিচার একদিন হবে, আর সেই দিনটি খুব বেশি দূরে নয়। মোটামুটি এক ঘন্টা এগারো মিনিট ধরে এই আলোচনা চলেছে।
আর এই আলোচনায় আরও বিশেষ যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলের সময় যেমনভাবে দেশ চলছিল এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি, সেগুলো তুলনা টেনে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়েছে। এছাড়াও শেখ হাসিনা যে বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতার একটা বড় অংশ জুড়ে তিনি ব্যাপকভাবে আক্রমণ চালিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। এছাড়াও আওয়ামী লীগ নেত্রী দাবি করছেন যে আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি, কিন্তু সুদখোর ইউনূস সেই একই জিনিসটা করেছে। এছাড়াও এই আলোচনায় তিনি বিশেষ আরেকটি বিষয় যা বলেছেন সেটি হলো, পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে এই জামাত শিবির জঙ্গিদের হাতে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা সকলে ধৈর্য ধরুন, বাংলাদেশের পরিস্থিতির কথা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি এবং সামনে আরও অতিরিক্তভাবে আমরা এই সমস্ত কিছু আন্তর্জাতিক আপনার মানবাধিকার সংস্থার কাছে একে একে তুলে ধরা হবে। তো মোটামুটি ওনার গতকালকের এই আলোচনায় প্রধান হাইলাইটেড যে বিষয় দুটি ছিল সেটি হলো তিনি দেশে ফিরবেন, এটা নিশ্চিত, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, একটা সময় তিনি দেশে ফিরবেন এবং দেশে ফেরার পর এই জামাত শিবির সহ যত রাজাকার আছে তাদের উপরে ব্যাপক হার্ডলাইনে যেতে চলেছে, তাদের বিচার তিনি করবেনই এবং তিনি দাবি করেছেন যে আল্লাহ তাআলা তাকে এই জন্যই বাঁচিয়ে রেখেছে। যদি এদের বিচার না করার হতো, এদেরই রাজত্ব কায়েম করার হতো, তাহলে পাঁচই আগস্টে তার জীবন চলে যেত, এমনটাই তার দাবি। তো দর্শক, এ বিষয়ে আমি আবারও আপনাদেরকে বলবো যে আশাহত হবেন না। শেখ হাসিনা আজ এই পরিস্থিতিতে যে কথাগুলো বলছে সেগুলোর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখবেন, কারণ তিনি নিশ্চয়ই কিছু ভেবে বলছেন, তিনি নিশ্চয়ই কিছু বিবেচনা করে বলছেন। তো এখন শেষ করার আগে আপনাদের মতামত জানতে চাই, শেখ হাসিনা দেশে ফিরবেন এবং সমস্ত রাজাকারের বিচার করবেন, ওনার এই বক্তব্যের উপরে আপনি কি বিশ্বাস রাখতে পারছেন? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান।
বাংলাদেশ অচিরেই ভিক্ষুকের জাতিতে পরিণত হবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। গতকাল সোমবার দেশব্যাপী বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভের কারণ হচ্ছে ইসরায়েলের প্যালেস্টাইনের ধ্বংসযজ্ঞের প্রতিবাদে। প্যালেস্টাইনে যে দীর্ঘদিন যাবৎ যে ধ্বংসযজ্ঞ চলছে, এই অগ্রাসনের বিরুদ্ধে সারা পৃথিবীর অবস্থান, সারা পৃথিবীর সাথে আমাদের বাংলাদেশের আমাদেরও অবস্থান। কিন্তু আমাদের অবস্থানের প্রেক্ষিতে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো অত্যন্ত নিন্দনীয়। গতকাল সোমবার বিশেষ করে সারা পৃথিবীতে, সারা পৃথিবীর গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরে প্রতিবাদ হয়েছে, বিক্ষোভ হয়েছে, কিন্তু কোথাও ভাঙচুরের কোনো, ধ্বংসযজ্ঞের কোনো খবর কি পেয়েছি আমরা? পাইনি। কিন্তু বাংলাদেশে ধ্বংসযজ্ঞের একটা খবর পাওয়া গেছে। এই ধ্বংসযজ্ঞ সম্পূর্ণ গুজব ভিত্তিক।
ঢাকা, চট্টগ্রাম, সিলেট, গাজীপুর, বরিশাল বিভিন্ন শহরে, বিশেষ করে বেছে বেছে বাটা, কেএফসি, পিজা হাট কিংবা কোকা কোলা, কোকা কোলা পণ্য যেখানে আছে কিংবা কোকা কোলার সাইনবোর্ড, কোকা কোলা, ফান্টা, স্প্রাইটের সাইনবোর্ড যেসব দোকানে আছে সেসব ভেঙে ধ্বংস করা হয়েছে। আমরা কি আসলে শুধুমাত্র ধ্বংস করতেই জানি? আমরা কি করতে জানি না? এই যে পাঁচ অগাস্ট পরবর্তী সময় থেকে যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে, গণভবন থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে সংসদ সচিবালয়, ওই যে যাত্রা শুরু হলো ভাঙচুরের, সে যাত্রা যেন থামছে না। একবার ভাবলে খুব কষ্ট লাগে যে আজ থেকে আট মাস আগেও দেশটা তো এইরকম ভাঙচুরের মধ্যে ছিল না, হঠাৎ করে কি হলো, আমরা কোথায় নেমে গেলাম? এই যে এইভাবে যে ভাঙচুর করছি আমরা, আমরা এই যে বহুজাতিক কোম্পানিগুলোর অফিস ভাঙচুর করছি, শোরুম ভাঙচুর করছি, এই কোম্পানিগুলো ইসরায়েলের সাথে আসলে সংযোগ কি? একটা গুজবের উপর ভিত্তি করে আমরা এগুলো ভাঙচুর করছি। এই যে যে কোম্পানিগুলো ভাঙচুর করা হচ্ছে, বাস্তবতা হলো এই কোম্পানিগুলোর সাথে এই কোম্পানিগুলো ইসরায়েলে এগুলোর জন্মই নয়। যেমন বাটা, বাটার জন্ম চেক প্রজাতন্ত্র এবং বর্তমানে এর সদর সদর দপ্তর Lausanne, Switzerland. K F C, Kentucky Fried Chicken, এর সদর দপ্তর হলো লুইসভিল, কেন্টাকি, যুক্তরাষ্ট্র। পিৎজা হাট, পিৎজা হাট একটি মার্কিন কোম্পানি। কোকা কোলা, কোকা কোলা একটি যুক্তরাষ্ট্রের কোম্পানি। ইউনিলিভার, ইউনিলিভার যুক্তরাজ্যের কোম্পানি। অর্থাৎ এই যে বিভিন্ন দেশে ইউরোপ আমেরিকার জন্ম নেওয়া প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে ব্যবসা করতে এসছে, বাংলাদেশে ব্যবসা করছে, আমরা সুযোগ পেলে এগুলো ভাঙচুর করি। এরা যদি ব্যবসা গুটিয়ে নিয়ে যায় কি হবে? ক্ষতিগ্রস্ত হবেন আপনি। দেশটা চতুর্দিক দিয়ে ধ্বংস শুরু হয়ে গেছে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক আরোপ, আগামীকাল নয় এপ্রিল রাত বারোটা এক মিনিট থেকে মার্কিন যুক্তরাষ্ট্র সময়ে এই শুল্ক কার্যকর হবে। এই শুল্ক কার্যকর হলে বাংলাদেশের কোনো পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকতে হলে সেটি বায়ান্ন শতাংশ বর্ধিত শুল্ক দিয়ে ঢুকতে হবে। আগে যেটি অ্যাভারেজ পনেরো শতাংশের মধ্যে সীমাবদ্ধ ছিল। অর্থাৎ বাংলাদেশের পণ্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আউট। ইতোমধ্যেই দীর্ঘ ছুটি গেছে। এই ছুটির পরে গত রবিবার থেকে, গত পরশু থেকে বাংলাদেশের রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো, শিল্প প্রতিষ্ঠানগুলো কিন্তু মার্কিন কোম্পানিগুলো থেকে, মার্কিন বায়ারদের থেকে ইতিমধ্যেই মেল পেতে শুরু করেছে, বার্তা পেতে শুরু করেছে। সেই বার্তার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য প্রবেশ করা, বাংলাদেশি পণ্য বিশেষ করে প্রবেশ করা এক প্রকার নিষিদ্ধ। বাংলাদেশ সরকার এই ব্যাপারে কি করেছে? বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে, চিঠি দিয়ে ক্ষান্ত হয়েছে। একবার চিন্তা করুন, মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানি বন্ধ, আমরা দেশে ভাঙচুর করছি, গড়বার পরিবর্তে শুধুমাত্র ভাঙছি, এর শেষ কোথায়, এর গন্তব্য কোথায়? এবং এতে করে বাংলাদেশের ভাবমূর্তি সারা পৃথিবীব্যাপী খারাপ হচ্ছে। গতকালকের ঘটনার প্রেক্ষিতে মার্কিন দূতাবাস স্বয়ং বিজ্ঞপ্তি দিয়ে, বিবৃতি দিয়ে মার্কিন নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে। অর্থাৎ আমরা এক ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছি। এভাবে যদি চলতে থাকে আগামী মাস ছয়েকের মধ্যে বাংলাদেশের অবস্থা কি হবে আমি এই মুহূর্তে কল্পনা করতে পারছি না, কিংবা সুবিবেচক সুচিন্তক মানুষ আপনারাও কল্পনা করতে পারছেন কিনা আমি সে ব্যাপারে সন্দিহান। আমি বারবার বলি, আজ থেকে মাত্র আট মাস আগে বা দশ মাস আগে এই বাংলাদেশকে আমরা দেখেছিলাম? আমরা কি এই পরিবর্তন চেয়েছিলাম? আমরা চাইনি। কিন্তু আমরা ধীরে ধীরে একটা অতল গহ্বরের দিকে ঢুকে যাচ্ছি। এর থেকে মুক্তির উপায় কি? এই যে তৌহিদি জনতা নামে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, কারো প্রতি প্রতিহিংসা থাকলেও হামলা হচ্ছে। এই যে বাংলাদেশে বিশেষ করে ট্রান্সকম গ্রুপের প্রথম আলো যে কোম্পানির মালিক, সেই কোম্পানির আয়ত্তে পিজা হাট, কেএফসি, আমার তো মনে হয় এগুলো ষড়যন্ত্রমূলকভাবে এগুলো করা হচ্ছে। প্রথম আলোর উপর রাগ থাকতে পারে কিংবা ট্রান্সকম গ্রুপের উপর রাগ থাকতে পারে, এই কারণে এগুলো করা হচ্ছে। এগুলো বন্ধ হওয়ার জন্য আমরা সচেতন নাগরিক যদি আমরা এগুলো না করতে পারি, তাহলে আমাদের খুব শীঘ্রই এমন একটি বাংলাদেশে বসবাস করতে হবে যে বাংলাদেশ আমাদের কারো কাম্য ছিল।
শেখ হাসিনা বাংলাদেশের অনেক ইতিহাস তৈরি করেছেন। তার নামে যেরকম সমালোচনা রয়েছে, তেমনি তার গৌরব গাথা রয়েছে। এখন শেখ হাসিনা অনেকটা কোণঠাসা এবং রাজনীতিতে ফিরতে পারবেন কি পারবেন না এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এবং আমরা কয়েকদিন আগে দেখেছি সরকার নিজ থেকেই সেনাবাহিনী দিয়ে বলানো হয়েছে যে সাবের হোসেন শিরিন শারমিনের নেতৃত্বে নতুন আওয়ামী লীগ তৈরি করার, সেখানে কোনো কোনো জায়গায় সোহেল তাজ, কোনো জায়গায় মেয়র আইবি, কেউ কেউ বলছেন কাদের সিদ্দিকী, বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে। কিন্তু এটা সত্য যে যেভাবেই ব্র্যাকেটওয়ালা রাজনীতি করেন না কেন আওয়ামী লীগের, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ থাকবে এটা মোটামুটি নব্বই পার্সেন্ট শিওর। আর নয় পার্সেন্ট সম্ভাবনা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের, যদি তিনি সরে যান তার ছেলেকেই দিয়ে যেতে চাইবে, আর এক পার্সেন্ট অন্যান্য। এখন এটা কিন্তু আওয়ামী লীগ ভাঙলে সেই হিসাব বাদ, কারণ ব্র্যাকেটওয়ালা রাজনীতি আমরা অনেক আগেও দেখছি। আসলে ব্র্যাকেটওয়ালা রাজনীতি আওয়ামী লীগ এর আগেও অনেকবার ভাঙছে, কিন্তু এগুলো টিকে নাই। মিজান চৌধুরী, গাজী, এরকম অনেক, আব্দুল রাজ্জাকরা চলে গেছেন বাকশাল, আবার ফিরে আসছেন, কেউ আর আসেনও নাই, রাজনীতিও ছেড়ে দিচ্ছেন, এরকম অনেক আছে। মৌলানা ভাসানী প্রথম ভাঙছিলেন। এখন শেখ হাসিনা তার দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এবং বাংলাকে শাসন করেছেন অনেক নবাব, এবং তারা কেউই শেখ হাসিনার মতো এতদিন ক্ষমতায় টিকে থাকেননি। মুর্শিদ কুলি খান দশ বছর টিকেছিলেন, সুজাউদ্দিন খান বারো বছর, আলা আলীবর্দী খান ষোলো বছর, সিরাজউদ্দৌলা কয়েক মাস, চোদ্দ মাস। কিন্তু হাসিনাকে আমরা দেখি যে তিনি আওয়ামী লীগের সভাপতি চল্লিশ বছর, চারবার প্রধানমন্ত্রী একুশ বছর, দুই দশকের উপর। এখন কয়জন ক্ষমতায় থাকছেন বলেন একুশ বছর? কয়জন নবাব? কেউ না। শুধু নবাবদের পেছনে ফেলে ক্ষান্ত হননি শেখ হাসিনা। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রিত্ব করেছেন তিনি এবং বিশ্বের সবচেয়ে বেশি সময়ে নারী প্রধানমন্ত্রী তিনি। যদিও তার শাসন আমলে অনেক উন্নয়নের ইতিহাস আছে, আবার জোর করে ক্ষমতায় থাকার সমালোচনা রয়েছে তার। কিন্তু কথা কিন্তু এখানেই শেষ না। অনেকে মনে করেন তিনি তো নবাব না, তিনি কিং অফ the king, এরকম একটা ব্যাপার, নবাবের নবাব। কারণ নবাবরাও তার মতো এত শাসন করতে পারে নাই। তারপর আবার কথা আছে, তিনি একুশ বছর ক্ষমতায় ছিলেন, এখন আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরতে চান।
যদিও তার বয়স শুধুমাত্র আটাত্তর বছর, কিন্তু কাজকর্মে কিন্তু তিনি এখনো অ্যাক্টিভ, এখনই এখনো তার স্পিড আছে, এখনো মোটিভেট করছেন তার দলের কর্মীদের এবং ফেরার প্রত্যয় ব্যক্ত করছেন এবং তিনি খুবই আশাবাদী যে তিনি ফিরবেন। এবং কতটুকু ফিরতে পারবেন না পারবেন সেই ক্যালকুলেশন আলাদা, কিন্তু তার নবাবগিরি।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনে আপনারা জানতে পারলেন যে শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরতে আসেন, আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় আসবে খুব দ্রুত। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক চাপে পড়ে গেছে, তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন, মহাবিপদে পড়েছে। এইদিকে সমন্বয়কদের আটক করা হবে, কারণ সমন্বয়করা অনেক অপরাধের সঙ্গে জড়িত, গোয়েন্দা সংস্থায় জানা গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন তাদের বিরুদ্ধে। খুব শীঘ্রই বাংলাদেশে বড় কিছু ঘটবে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা ইতিমধ্যেই ভিডিওর প্রতিবেদনে দেখলেন। তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে অনেক কিছু জানেন। তো দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।